আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব জিন ও জাদুগ্রস্ত রোগী মাংস খেলে কি কি সমস্যা হয় বা কি কি সমস্যা হতে পারে, তবে কেন সমস্যা হয়। আসলে সামনে আমাদের কোরবানি আসতেছে, আসলে এই মাংস খেলে কি আমাদের প্রকৃতপক্ষে যে আগে থেকে সমস্যা ছিল সে সমস্যা বেড়ে যাবে? আমি চালানকৃত জিন রোগী বা জিনগ্রস্ত রোগী অনেকদিন ধরে আছি বা জাদুগ্রস্ত রোগী আছে, আগে থেকে আমার সমস্যাগুলো হয়ে আসতেছে। আসলে এই কোরবানির মাংস বা যে কোনো ধরনের মাংস খেলে কি আমার সমস্যা বেড়ে যেতে পারে বা কেন সমস্যা বেড়ে যাবে, এই নিয়ে সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে বোঝা লাগবে যারা জিনগ্রস্ত রোগী, সেটা চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে, যে কোনো জিন হতে পারে, বিশেষ করে চালান জিন যাদের উপরে আছে বা ক্ষতি করার চেষ্টা করছে তাদের সমস্যা কেন হয় বা কেন হবে, মাংস খেলে কেন সমস্যা হবে, এই বিষয়টাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে বিষয়টা হচ্ছে, যারা জাদুকর, যারা জিন চালান করে, তারা কিন্তু বেশিরভাগই তান্ত্রিক যে জিনগুলো চালান করে সেগুলো হচ্ছে হিন্দুর মধ্যে এই জিনগুলো, যেমন একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, আমাদের মানুষের মধ্যে যেমন ভাগ রয়েছে, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ঠিক জিন জাতির মধ্যেও কিন্তু এইভাবে ভাগ করা আছে। ওদের মধ্যে হিন্দু আছে, ওদের মধ্যে মুসলমান আছে। বিশেষ করে যে জিনগুলো হিন্দু হয়ে থাকে, ওই হিন্দু জিন যখন কারোর উপরে চালান করা হয়, যখন ওই রোগীর ক্ষতি করার চেষ্টা করে বা ক্ষতি করতেছে রানিং, যদি কোনো কারণে সে ব্যক্তি কোনো মাংস খায়, বিশেষ করে যে গরুর মাংস খায়, তাহলে কিন্তু তার আগের চেয়ে সমস্যা বেড়ে যায় বা বেশিরভাগই বেড়ে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। শুধু বেড়ে যায় এমনটা নয়, দেখবেন যে আমি দেখেছি যে গরু মাংসের ঘ্রাণ পেলে হিন্দু জিন যার শরীরে আছে বা ক্ষতি করার চেষ্টা করতেছে, যে আমি আমার বাস্তব জীবনে দেখেছি যে গরু মাংসের ঘ্রাণ পেলে সে পাগলের মতন আচরণ করা শুরু করে দেয় বা আচরণ করে দেয়, জিহ্বা বের করে দেয়, মুখ থেকে ফেনা বের করে এবং শ্বাস নিতে অনেক কষ্ট হয়। দেখলে মনে হচ্ছে যে এই রোগী কিছুক্ষণের মধ্যে মারা যাবে। আসলে বিশেষ করে যাদের শরীরে হিন্দু জিন চালান করা আছে তাদের গরু মাংস বা বিভিন্ন ধরনের মাংস, মাছ, ডিম, গোস্ত এগুলো খেলে কিন্তু সমস্যাগুলো বেড়ে যায়, আসলে কিন্তু আমরা বুঝতে পারি না। তো আসলে বিষয়টা হচ্ছে যে এই আমাদের মাংস খেলে কি কি সমস্যা হতে পারে এই বিষয়টা এখন বলার চেষ্টা করব। দেখবেন জাদুগ্রস্ত রোগীর সমস্যা কিন্তু ভিন্ন বেড়ে যেতে পারে এবং জিনগ্রস্ত রোগীর সমস্যা কিন্তু আবার ভিন্ন হয়ে থাকতে পারে। কারণ যদি কারো উপরে জাদু করা হয় বা কারো বাড়িতে জাদু কুফুরি করা হয়, তাবিজ করা হয়, তাদের শরীরের মধ্যে জাদুর কোনো প্রভাব পড়েনি বা তাবিজের কোনো প্রভাব পড়েনি, কিন্তু এই গরু মাংস গরু মাংস খাওয়ার পরে তার শরীরে সমস্যা বেড়ে যেতে পারে বা তার শরীরে এই জাদুর প্রভাব, এই তাবিজের প্রভাব পড়তে পারে। কারণ এটা অনেকবার আমার এরকম আমি অনেক রোগীকে দেখেছি যে তাদের আগে থেকে কোনো সমস্যা ছিল না, কিন্তু বাড়ির মধ্যে কোনো কিছু রান্না করার পরে বা যে কোনো মাংস খাওয়ার পরে কিন্তু তার শরীরে সমস্যা বেড়ে গেছে। অনেক অ্যানালাইজ করে অনেকদিন ধরে চিকিৎসা করে এটা বুঝতে পেরেছি, যদি কারো বাড়িতে তাবিজ করা হয়, কুফরি করা হয়, যদি তার বাড়িতে যে কোনো ধরনের মাংস পাক করা হয়, খাওয়া হয়, তাহলে সে রোগীর কিন্তু সমস্যা বেড়ে যায়। যেমন কি কয়েক ধরনের সমস্যা হতে পারে, তার মধ্যে এক নম্বর হচ্ছে তাকে অস্থির অস্থির ভাব লাগা, সব সময় অস্থির লাগবে, হঠাৎ খাওয়ার রুচি কমে যাবে, মানে সে ভালো রুচি ছিল কিন্তু হঠাৎ করে কমে যাবে এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখবে, দুর্বল দুর্বল অনুভব লাগবে, শরীরে জ্বালা পোড়া ব্যথা এবং বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং কি মাথা ঘুরতে পারে। এই যে বিশেষ করে জাদুগ্রস্ত রোগী বা যাদেরকে আগে থেকে জাদু করা হয়েছে কিন্তু প্রভাব পড়েনি, তারা এই মাংস খেলে, মাংস খাওয়ার পরে এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু জিনগ্রস্ত রোগীর কিন্তু ভিন্ন আবার লক্ষণগুলো হয়ে থাকে বা ভিন্ন সমস্যা হয়ে থাকে। যেমন বিশেষ করে হচ্ছে যাদের শরীরে আগে থেকে হিন্দু জাদুকর জিন আছে, তাদের বাড়িতে যদি মাংস নিয়ে আসা হয়, বিশেষ করে গরুর মাংস, তাহলে যে ওই রোগীর যে প্রথম যে সমস্যাটা হবে সে মেজাজ কন্ট্রোল হারাবে। তাকে যে কোনো একটা কথা বললে সে কথাটা সহ্য করতে পারবে না বা হঠাৎ সে রেগে যাবে। সে মনে করেন আপনি যে কোনো কাজ সে করতেছিল সে কাজ করবে না, কাজের প্রতি থেকে অনীহারা। এখন মনে করেন ভাত রান্না করার কথা, সে ভাত রান্না করতে এক কথা মেজাজ কন্ট্রোল হারিয়ে ফেলবে, সে নিজে কন্ট্রোলে থাকবে না। এবং যে খাবারগুলো খাবে সে খাবারগুলো দুর্গন্ধ লাগবে। আসলে খাবারগুলো খাচ্ছে মানে খাবে না, খাওয়ার সামনে আসলে বলবে দুর্গন্ধ লাগতেছে, মাছ দুর্গন্ধ লাগতেছে, মাংস, ডিম, বিশেষ করে গরুর মাংস, এইগুলো দুর্গন্ধ লাগতেছে। এমন ধরনের সমস্যা আগে থেকে যদি তার শরীরে জিনের সমস্যার কারণে তার শরীরে জ্বালা পড়া দুর্বল এভরিথিং যাহা কিছু সমস্যা ছিল, এই সমস্যাগুলো কয়েক গুণ বেড়ে যেতে পারে। আবার এমনও রোগী দেখেছি যে এগুলো কোনো ধরনের সমস্যা বেড়েনি। আমার জীবনে কয়েকদিন আগে একটা রোগীর চিকিৎসা করলাম, সেটা গরিব ফ্যামিলির। যে বিষয়টা হচ্ছে সে আগে থেকে তার শরীরে জিন ছিল, সে জিন যখনই বড় হয় সে কি করে বিভিন্ন ধরনের বাড়ি মাছগুলোকে মারধর করে, এমনকি সে গরু মাংস বেশি বেশি করে খায়। এখন বলে যে গরু মাংস নিয়ে আসো, নাহলে এই রোগীকে মেরে ফেলবো, এটা করবো, এবং কি 2 কেজি 3 কেজি 5 কেজি পর্যন্ত সে গরু মাংস খেয়ে নিছে। এরকম অনেক আছে যে এনা কারো উপরে জিন হাজির হয়েছে, হাজির হওয়ার পরে সে 5 কেজি 10 কেজি মিষ্টি বা বিভিন্ন ধরনের খাবারগুলো খেয়ে থাকে। এগুলো কিন্তু জিনের প্রভাবের কারণে বা জিন যখন হাজির হয় এটা হয়ে থাকে। তাহলে এই যে এখন কোরবানির মাংস, এই গরুর মাংস খেলে অনেকের সমস্যা বেড়ে যাবে বা অনেক সময় অনেকের সমস্যা নাও বেড়ে যেতে পারে, সেটি নির্ভর করে সেই জিনের উপরে। এখন বিশেষ করে হচ্ছে তাই বলে কি আপনি এই মাংস খাওয়া থেকে বিরত থাকবেন না? যে আসলে দেখবেন যারা আমরা জিন ও জাদুতে আক্রান্ত হয়ে আসতেছি, আসলে এই সমস্যা না হলে আমরা আপনাদেরকে বলতে পারবো না, বুঝতে পারবো না যে আসলে এই সমস্যাটা কত ভয়াবহ। কিন্তু আসলে আমরা দূর থেকে সেটা ফিল করতে পারি না, অনুভব করতে পারি না। বিশেষ করে জিন ও জাদুগ্রস্ত, বিশেষ করে যাদের উপরে চালান জিন করা আছে, তারা 24 ঘন্টায় অশান্তির মধ্যে আছে। ওই পরিবারটা 24 ঘন্টার মধ্যে অশান্তির মধ্যে ভুগতেছে। যে চিকিৎসা নিচ্ছে, চিকিৎসা নেওয়ার পরেও কিন্তু সুস্থ হচ্ছে না, হয়তো কিছুদিন সুস্থ থাকে, সুস্থ থাকার পর আবার সমস্যা হয়ে যায়, আবার চিকিৎসা করে আবার সমস্যা হয়ে যায়। এই চালান জিনের কারণে, জাদুর প্রভাবের কারণে একটা পরিবার মানসিকভাবে, অর্থনৈতিকভাবে একবারে ভেঙে যায়। শুধু তাই নয়, এই জিন চালান করার মাধ্যমে, এই জাদু করার মাধ্যমে তার অর্থনৈতিকভাবে এত ধস নেমে যে সেটা কখনো কল্পনা করেনি। সে আগে একটা ব্যবসা করতো, ব্যবসা একবারে লস হয়ে যাচ্ছে, এই সেটা জিন চালান করার মাধ্যমে এটা করা সম্ভব। এবং সে এটা একটা তার ব্যবসায় দোষ নামে যাচ্ছে, তার আগে তার কারো চাকরি হচ্ছে না, বা তার এই যে বিভিন্ন এক কথায় ব্যবসা বা যে কোনো কাজকর্মে বাধা, এই কর্মে বাধা, এই কর্মে বাধা কিন্তু চালান জিন এবং জাদুর কারণে কিন্তু এগুলো করে থাকে। আর বিশেষ করে যারা তান্ত্রিক, তারা কিন্তু এই কাজগুলো যে করে থাকে, যে বিশেষ করে কয়েকটা রাত আছে বিশেষ রাত, এই বিশেষ রাতগুলোতে কিন্তু তারা এরকম ধরনের সমস্যা করে থাকে। এই জাদুর প্রভাব বা এই জিনগত চালান জিনের প্রভাবগুলো আমাদের শরীরে কিন্তু এমনি আসে না। বা আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের শরীরটা কিন্তু সবসময় আমরা বন্ধ করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের কিছু ভুলের কারণে, আমাদের কিছু সমস্যার কারণে কিন্তু এই প্রভাবগুলো পড়ে। আমাদের এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে তখন জিন আমাদের শরীরে সহজে প্রবেশ করে বা সে জাদু সহজে আমাদের শরীরের উপরে প্রভাব ফেলতে পারে। কিন্তু আসলে আমরা এগুলো বোঝার চেষ্টা করি না। আসলে যদি এই বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করি, মানার চেষ্টা করি, যদি আমাদের উপরে জিন চালান করাও থাকে, তাহলে সেই জিন কিন্তু আমরা সহজে আমাদের ক্ষতি করতে পারবে না। আমাদের বাড়ির মধ্যে যদি জাদুও করা থাকে, সেই জাদুর প্রভাব কিন্তু আমাদের শরীরে সহজে পড়বে না। কিন্তু এরকম এই বিষয়গুলো আপনাকে অবশ্যই আগে জানতে হবে। এক একজন কবিরাজ, এক একজন হুজুর এক একভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, বিভিন্ন ধরনের আমল দেবে, আপনাকে অ্যানালাইজ করা লাগবে আসলে যে আপনার সমস্যা, এই সমস্যাটা আপনার কিভাবে সৃষ্টি হলো, কেন হলো, সেটা চালান জিনের কারণে হচ্ছে আমি ধরে নিলাম, বা জাদুর কারণে হচ্ছে, কেন হচ্ছে, কি কারণ, কি কাজ করার কারণে এই সমস্যাটা আপনার বেড়ে গেছে, এটা আপনাকে নিজে আইডেন্টিফাই করা লাগবে। আসলে আপনি স্বাভাবিক ছিলেন, কি কাজের প্রভাবের কারণে আপনার শরীরের এই সমস্যাটা হঠাৎ বেড়ে গেল, এটা যদি আপনি অ্যানালাইজ করেন, থিঙ্ক করেন, তাহলে বুঝতে পারবেন যে যে কাজগুলো করলে আপনার সমস্যা বেড়ে যাচ্ছে, তাহলে ওই কাজগুলো খুঁজে খুঁজে বের করে ওই কাজগুলো থেকে আপনাকে নিজেকে দূরে রাখতে হবে। তাহলে সেই জিনের প্রেশানি, জিনের কষ্ট, সেই জাদুর প্রভাব থেকে কিন্তু আপনি নিজেকে অনেকটা এভাবে কিন্তু রক্ষা করতে পারবেন। সম্পূর্ণ আমি কোনো হুজুর অথবা কবিরাজের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব। আমি কোরআনে কিছু আমল করার চেষ্টা করব, আসলে দেখবো যে কি কারণে আমার সমস্যাগুলো হচ্ছে বা কি কি কাজ করলে আমার সমস্যাগুলো হচ্ছে না, এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।